তো শুভ দীপাবলি। এই যে আমি সন্ধ্যা দেবো বলে এখন রেডি করে দিয়েছি, তো একদম জ্বালিয়ে তারপরে দেখাচ্ছি। শুট করতে বসে গেছে আমাদের।
ভাঙি হাতে কিটা দেখ, এদিকে দেখ।
তো এই যে এগুলো জ্বালাই, তো পুরোটা জ্বালিয়ে তারপরে দেখা করছি। তো এই যে সবগুলো জ্বালানো হয়ে গেছে, তো এবারে দিই, আরও অনেক প্রদীপ আছে, তো সবগুলো দিই, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যেখানে কি সুন্দর লাগছে যদি আলপনা দিয়েছে। তো এই যে এখানে দিয়ে দিয়েছি, এখানে দেওয়া হয়েছে অল্প করে, চৌকাটে দেওয়া হয়েছে। ঠাকুর এখন মা কালী। তো এখানে এখন পুজো শুরু হয়নি, পুজো তো রাত হবেই, তো সব রেডি হয়ে গেছে। এই যেখানে আমি মোমবাতি দিয়ে দিলাম। তো চলো এবারে শিব মন্দিরে যে মোমবাতিটা দিয়ে দিই। তো এই যে বাবা আমাদের সেজেছে মা কালী রূপে। বাবার সাজতে তো খুব ভালো লাগে, আগেই বলেছি গাজনের ভিডিওতে। তো এই যে বাবা খুব সুন্দরভাবে সেজেছে। তো এই যে কাকু সাজিয়ে দিচ্ছে কি সুন্দরভাবে। তো এই যে আমাদের কাকুই সাজিয়ে দেয় বাবাকে খুব সুন্দরভাবে। মা যে কালী পূজায় যে কি সুন্দর গলিগুলো সেজে উঠে, এই যে আমাদের ঘরের গলিগুলো, এগুলো খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো খুব সুন্দরভাবে সেজে উঠেছে এই যে পুরো গলিগুলো। তো পুরোটাই দেখাবো, চলো দেখো। এই যে কি সুন্দর এটা, এই ঘরটা, কাকিমাদের ঘরটা কি সুন্দর কাকু সাজিয়েছে। এই যে
ইয়ে লা লে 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 বোন লে লে।
এই তো ধনা এমনি হাতে ধরে দিতে হয় বলে
চলে গেছে ঘুরা।
অনেকক্ষণ ঘুরছে।
ও এক প্যাকেট ফাটিয়ে দিল।
হ্যাপি দিওয়ালি।
সরে যাবি দেখে, হয়ে গেছে।
তো বোম হয়েছে জড়ো, তো এখনও বাকি আছে অনেক। এক ঝোড়া বলতে গেলে বোম ফাটানো হয়েছে, এখনও এক ঝোড়া আছে। এই যে সব কিছু আছে, অনেক কিছু। এই যে, তো চলো এখনও ফাটাবো।
হচ্ছে কালী পূজা, তো সবাইকে জানাই শুভ কালী পূজা। তো হচ্ছে আজকে আমি পূজা দিতে চলে এসেছি আমাদের পাড়াতেই একটা ঘরে আর কি ঠাকুর উঠে। তো চলো ওখানে যাওয়া যাক, দেখি কি রেডি হচ্ছে না হচ্ছে, লুচিও হচ্ছে, সবই তোমাদেরকে দেখা যাচ্ছে। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো বেলা হচ্ছে আর ওখানে ছাকা হচ্ছে, আর এই যে এখানে পূজা হচ্ছে, অনেক সবাই চলে এসছে। এই যে সুমনি, এই যে, হ্যাঁ দাঁড়া বলছি।
কি কি লাগবে বলো? ওই বালি বালি পড়লাতে আছে বোধহয়।
এই কি হয়েছে, কি হয়েছে? তো মুনি আসেনি এখনো। যাই হোক, এখন পূজা শুরু হোক, তারপরে দেখাবো আবার। পূজা শুরু হয়ে গেছে।
মিষ্টান্ন ফল আত্মনি পানি লঙ্ঘন বিষ্ণানি গাঙ্গন সাধি বয়ে নম।
এই যে
খর্বং স্থূলোচনে গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নবদন দাঘাত বিধাতারি রুধিরসং শুভাকরং বন্দে সূর্যসুতাসূতং গণপতি সিদ্ধিকামদং ধূপ দীপ আত্মনি পানি।
হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি। কে রে, কে রে, কে এটা কে?
এই যে মুনি চলে এসছে, অনেকক্ষণ পর এসছে। ঘরে বোম ফাটাচ্ছিল মনে হয়, জানি না।
হ্যাঁ, সবকিছুই তোমাদেরকে দেখিয়েছি, সেটা দেখতে পাবে।
হ্যাঁ, তো আমারও পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটু প্রসাদ টসাদ খাই, তারপরে তোমাদেরকে যখন খাবো তখন দেখাবো। আর মাঝে যদি কিছু, হ্যাঁ, আর মাঝে যদি কিছু হয় তখন দেখাবো আবার।
কিছু একটু ছবি টবি তুলি তারপরে, আর সেই ছবিগুলো দেখতে গেলে ইনস্টাগ্রামে ফলো করবে, ইনস্টাগ্রামে ফলো করবে। তোমাদের কাছে এইটুকু চাই আমরা, বেশি কিছু তো চাইনি, জাস্ট ফলো আর সাবস্ক্রাইব।
হ্যাঁ, ইনস্টাগ্রামে ফলো। হ্যাঁ, তো যাই হোক, টাটা এখন।
এই যে আমাকে খাবার দিয়ে দিয়েছে, লুচি, ডাল আর ছোলার ডাল, বাঁধাকপির তরকারি, চাটনি, বোঁদে, পাঁপড়, মিষ্টি, জল। তো চলো খাওয়া দাওয়া করে একবার দেখা করছি।
তো এই যে এখানে আর একটা ঠাকুর উঠেছে আমাদের পাড়ার একটু একটু দূরে। তো এই যে এটা হচ্ছে পুকুর পাড়ে ঠাকুর, পূজাও হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এখন বাজে 10:42, আমরা এখন ঘুরতে বেরিয়েছি ঠাকুর দেখতে। আমাদের এখানে একটা অনেক বড় ঠাকুর উঠেছে, ওটাই দেখতে পেয়েছি। এই যে কাকিমা, তারপরে এই যে সব এদের চোখে পাকা ঢুকে গেছে, এই যে কাকিমা। আমরা এখন 10:42-তে ঠাকুর দেখতে বেরিয়েছি নাকি? তো এখন যাই, এই যে সবাই আছে পাড়ার, এই যে আমি বলছি আমরা 10:42-তে ঠাকুর দেখতে বেরিয়েছি, পাড়ার সবাই মিলে, কাকিমা, তারপর বৌদি, এই যে
সবাই মানে এখন রাত, আমরা রাত্রেবেলা ঠাকুর দেখতে
হ্যাঁ কালী ঠাকুর তো তাই তো।
তাই জন্য রাতারাতি দেখতে হচ্ছে।
হ্যাঁ, তো চলো এখন যাই।
কালী ঠাকুর রাতারাতি হয়, সেজন্য রাতারাতি দেখতে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। এর চোখে হচ্ছে যে কি বলে পোকা পড়ে গেছে। তো যাই হোক এখন যাই,
কথা বলছো তোমাদেরকে দেখাতে।
তারপরে যেয়ে দেখাচ্ছি ওখানে।
দাঁড়াও আবার।
যে আমাদের এখানের বুড়ি মা এটা। তো আমরা এখন দেখি, দিয়ে আবার যেখানে অন্য কোথাও গেলে তখন দেখাচ্ছি। যে আর একটা ঠাকুর এখানে দেখতে এসেছি।
Nice to meet you. মা আমার মোবাইলে ভালো করে দাও।
Nice to meet.
দিল দিল দিল।
একানি ঢুকে দিতে।
তো এই যে এইটা হচ্ছে আমাদের বাজারের পাশে একটা ঠাকুর। তো এখন আমরা ঘর যাব, আমাদের ঠাকুর দেখা কমপ্লিট।
এই যে কালকের জন্য প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাও দেখতে পাবে অবশ্যই ভিডিও।
তো এখন যাই, আমাদের দেশেরও পূজা হচ্ছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি একটু যাই। তো এটা হচ্ছে আমাদের দেশের পূজা, যেখানে দুর্গা ঠাকুর উঠে।
নমঃ ওম বৈষ্ণবী পুত্রবটুকায় নমঃ। ওম কৌমারী পুত্রবটুকায় নমঃ।
এই যে
ওম ইন্দ্রাণী পুত্রবটুকায় নমঃ।
এখানে পূজা হচ্ছে, এখানে তো ঘর যায়।
ওম মহালক্ষ্মী পুত্রবটুকায় নমঃ। ওম বারাহি পুত্রবটুকায় নমঃ। ওম।
The next day.
তো এই যে আমাদের সুখ উত্থান হবে, তাই 14টা প্রদীপ জ্বালানো হচ্ছে। এই যে এটার নাম সুখ বলে, সুখ দুঃখ এগুলো। তো সুখ উত্থান হবে, উপরে প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে। তো এই যে সুখ উত্থাচ্ছে। বললে মা, বললে মা। তো এই যে ইঞ্জলে পিঞ্জলে ধো মশা ধো, যত সব মশা আছে, যা পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা পালিয়ে যা। হয়ে গেল। তো হয়ে গেল সুখ উত্থানও, তো দেখতেই পেলে। তো চলো পরে দেখা করছি।
সেখানে আমরা এখন প্রসাদ নিতে এসেছি। এই যে ভোগ দিচ্ছে আজকে, যে প্রসাদ লিয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে সবাই আছে, এই যে প্রসাদ নিতে আসছে। এটা দেশের, আমাদের যেখানে দুর্গাপূজা হয় সেখানকারই।
এই যে প্রসাদ, ওদের একটা আমাদের একটা।
আর এই যে এসেছে এইও
বিচ্ছু বসেছে, পেছনটা তেতে গেছে, দিয়ে আবার উঠে হাত দিয়ে ধরছে, পেছনটা তেতে যাচ্ছে, দিয়ে আবার হাত দিয়ে ধরছে, আবার দিয়ে বসছে, আবার বসছে, দেখবি
গরম। তো যাই হোক, আমরা এখন দেখি কোথায় যাই, তারপরে হচ্ছে যে দেখাবো।
রোদ লাগছে।
তো এই যে আমাদের এখানে তালডাংরায় ঠাকুরটা উঠেছে, 25 ফুটের কালী মা। তো আমরা এখন একটু প্রণাম টনাম করি, তারপরে দেখাবো। হচ্ছে আমাদের বড় মা এসছি এখানে। এই যে খাচ্ছে সবাই এখানে প্রসাদ খেতে, আমাদের একটু দূরের পাড়াতে, পরের পাড়াতে। তো এখন দিক খাবার, তারপরে দেখাবো। এই যে আমাদের পাতা দিয়ে দিচ্ছে, এখানে খিচুড়ি দিচ্ছে।
আমাকে এক ডাবুই দিবে ব্যাস। এই যে তরকারি, এই যে আমাদের বিশেষ বিশেষ ক্যাটারিং করছে ছেলেটা, তরকারিও পড়ে গেছে, প্রচুর পোকাও আছে। তো যাই হোক এখন খাই, তারপরে আবার নেক্সট কিছু আসলে দেখাচ্ছি। তো দিয়ে দিয়েছে, উপরে চাটনি আসলে তারপরে দেখাবো, চাটনি পাঁপড় যা আসবে। উপর চাটনি পড়ে গেছে, তো আমরা এখন খাই, দিয়ে এই যে বুঁদা তো এখন খাই, তারপরে পরে দেখাচ্ছি। এখানে খাওয়া দাওয়া কমপ্লিট এক জায়গায়, আরেক জায়গায় যাবো খেতে। আমি শুধু আমি আর এই যে এই যাবো, এই যে যাই, তারপরে যেয়ে দেখাবো এখানে আবার। হ্যাঁ একটু একটু করে খেতে হবে সবাইকে, তখন যাই তারপরে দেখাবো। চলে এসেছি, বসেও পড়েছি, এরপরে খাবার দিলে তারপরে দেখাচ্ছি। ডাল দিয়ে দিয়েছে, ভাত দিয়ে দিয়েছে, তরকারি দিয়ে দিয়েছে, এরপরে যা আসবে।
আর কি চাই নাকি?
হ্যাঁ, আর কি চাই। এই যে একটা ভাইও আছে, এই যে।
জমিয়ে খাওয়া দাওয়া হবে, ভাত ডাল আর সবজি।
হ্যাঁ তো এখন খাই, তারপরে মাংস আসলে তারপরে দেখাচ্ছি। যে মাংস দিয়ে দিয়েছে, একটু জুসটা দিবে আমাকে।
একটু জুস দিবে তো?
এই যে তো এখন খাই, তারপরে পাপড়ি চাটনি পাঁপড় আসলে দেখাবো।
তো এটাই ছিল আমাদের কালী পূজা আর তার পরের দিনের ভিডিও। তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লেগেছে। চলো নেক্সট পার্টে দেখা করছি।